অবশেষে নিজস্ব ডেরায় ফিরেছে সুন্দরবনের অনুপ্রবেশকারী বাঘ। নদীর পাড়ে বাঘের পায়ের ছাপ দেখে তার গতিবিধি পর্যবেক্ষণ করে এমনই দাবি করেছেন বনকর্মীরা। এরপরেই কিছুটা হাঁফ ছেড়ে বেঁচেছেন কুলতলির গ্রামবাসীরা। দক্ষিণ চব্বিশ পরগনার ডিএফও নিশা গোস্বামী জানান, বাঘটি উত্তর বৈকুণ্ঠপুর সংলগ্ন জঙ্গল থেকে মাকড়ি নদী পেরিয়ে আজমলমারি এগারো গভীর জঙ্গলে ফিরে গিয়েছে। বুধবার সকাল থেকেই বাঘের সন্ধানে তল্লাশি অভিযান শুরু করেছিলেন বনকর্মীরা। প্রাথমিকভাবে জলপথে অনুসন্ধান চালান তারা। অবশেষে সেই ছাপ দেখতে পেলেন তারা। দাবি, সুন্দরবনের জঙ্গলেই ফিরে গিয়েছে দক্ষিণ রায়। সোমবার সকালে কুলতলির মইপিঠের বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্তপল্লী এবং কিশোরী মোহনপুর এলাকায় জঙ্গল লাগোয়া গ্রামে বাঘের পায়ের ছাপ দেখে অনুসন্ধান শুরু করেছিলেন গ্রামবাসীরা। পরে বনকর্মীরাও তাদের সঙ্গে যোগ দেন। কিন্তু গত দুদিন ধরে জঙ্গলের মধ্যে খুঁজেও বাঘের নাগাল পাওয়া যায়নি। শব্দবাজি ফাটিয়ে বাঘকে এলাকা ছাড়া করার চেষ্টা করা হয়। বুধবার সকালে অনুসন্ধানের পর সেই জাল এবং খাঁচা সরিয়ে নেওয়ার কাজ শুরু করেন বনকর্মীরা। তাদের মতে, ভাটার সময় মাকড়ি নদী পেরিয়ে আজমলমারির জঙ্গলে ফিরেছে রয়্যাল বেঙ্গল।